আজকের গল্প লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। গল্পের নাম অশ্রু নদীর সুদূর পাড়ে ঘাট দেখা যায় তোমার দ্বারে। অশ্রু নদীর সুদূর পাড়ে একটি নিবিড় বন, সেই বনের মাঝে একটা ছোট্ট পল্লী, যেখানে অবিরত জনবসতি খুব কম। পল্লীর ফাঁকে দাঁড়িয়ে আছে একটি পুরনো পথচরি স্থিতিশীল বিরাট ঘাট। দিনের বেলায় এই ঘাটের উপর দিয়ে সাদা রং শঙ্খের মতো ঝকঝকে রোদ এসে পড়ে, আর রাতের চাঁদের আলোটা ঘাটটা যেন সোনার মতো ঝকঝক করে। এই পল্লীতে থাকে ছোট্ট মেয়ে নিশা। বাবা মা নেই, নানুর কাছে মানুষ রয়েছে। নিশা ছিল খুবই শান্ত প্রকৃতির মেয়ে, তবে তার মনটা সবসময় একটা অজানা বেদনায় ভরা থাকতো। যখনই তো অশ্রু নদীর পাশে বসতো, তার মনে হতো নদীর ওপার থেকে সেই অজানা জায়গাটাকে তাকে যেন কেউ হাতছানি দিয়ে ডাকছে। একদিন একটি নিশা ঠিক করলো, এই নদীর ওপারে সে যাবেই। রাতের অন্ধকারে, চাঁদের অন্ধকারে ভাসতে ভাসতে সে ঘাটে গিয়ে দাঁড়ালো। নদীর ঢেউগুলো যেন তাকে অসমাপ্ত গল্পের মর্মকথা শোনাচ্ছিল। সে নদীর দিকে তাকিয়ে বলে উঠল, তুমি কি আমাকে নিয়ে যাবে নদী সেই সুদূর পাড়ে? নদীর ওপার থেকে মৃদু হাসির শব্দ ভেসে এলো। নিশা বুঝল তাকে ডাকা হচ্ছে। তার পা যেন আপনা আপনি চলতে শুরু করলো। সে নদীর জলে নেমে পড়লো। ঢেউগুলো তাকে আলতো আলতো করে নিয়ে যেতে থাকলো। নিশা ধীরে ধীরে ভেসে চলল নদীর ওপারে, যেখানে এক অজানা অপেক্ষা করছে তার জন্য। সেই রাতে নিশা আর ফিরে আসেনি, কিন্তু পল্লীর মানুষেরা মাঝে মাঝে অশ্রু নদীর ওপারে কেউ একজন দেখা দেয় নিশার মতোই চেহারা। সে দাঁড়িয়ে থাকে একটা সুন্দর প্রাসাদের দোরগোড়ায়, যা সবসময় ঢাকা থাকে মিষ্টি ফুলের সুবাসে। মানুষ বলে সেই প্রাসাদ হলো একটি বিশেষ স্থান, যেখানে যেতে হলে অনেক ত্যাগের প্রয়োজন হয়। আর নিশা সেই সুদূর পাড়ের গল্প হয়ে উঠেছে। আজও নদীর ওপার থেকে মানুষের মনে স্মৃতি ভেসে আছে, বেঁচে আছে স্মৃতি। এখনও কেউ কেউ অশ্রু নদীর ঘাটে গিয়ে যখন দাঁড়ায়, তখন তাদের মনে হয় ওপারে থেকে কেউ হাতছানি দিয়ে তাদের ডাকছে। হয়তো সেই নিশার ডাক, হয়তো সেই নিশার ডাক, হয়তো অন্য কারো কিংবা অন্য কারো কিংবা কারোর খোঁজ তো করতেই থাকে। তবু নিশা জানে সেই ডাকে আসবে মানে আসল মানে কি, কারণ সে এখন সুদূর পাড়ের বাসিন্দা। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।